Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি যে বিষয়ের উপর হতে চলেছে তা আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনার পুরনো প্রেম ফিরে আনা যায়। বর্তমান যুগে দাঁড়িয়ে বিচ্ছেদ হলো খুব কমন একটা জিনিস এবং সেই বিচ্ছেদের ফলে প্রচুর মানুষ সুইসাইড অ্যাটেম্পও করে, কিন্তু অনেকেই তন্ত্রবিদ্যা সম্পর্কে জানে না। তন্ত্রবিদ্যা যে কত ক্ষমতা তা সম্পর্কে অনেকেই জানে না। গুরুজি Manoj Kumar Mukherjee, বশীকরণ স্পেশালিস্ট গুরুজি Manoj Kumar Mukherjee আজকে গুরুজি এমন টোটকা সম্পর্কে বলবেন যা শুনে আপনারা সকলেই অবাক হবেন। ভালোবাসা, ভালোবাসতে তো প্রতিটা মানুষই চায়, কিন্তু বিচ্ছেদ বড়ই বেদনাদায়ক। এই বিচ্ছেদ আটকানো বড়ই কঠিন। কিন্তু বিচ্ছেদ হওয়ার পরেও একটা মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করা সম্ভব, তা গুরুজি Manoj Kumar Mukherjee বলেন। আজকের ভিডিওটি কোনোভাবেই কোনো অনৈতিক কাজ প্রমোট করছে না। কোনো অনৈতিক কাজে আপনারা এটি ব্যবহার করবেন না। শুধুমাত্র আপনার নিজের প্রেমিকের ক্ষেত্রে যারা কিনা বিচ্ছেদ হয়ে গেছে আপনাদের সাথে, তবেই এই টোটকাটি ব্যবহার করবেন। কোনো স্বামী তার স্ত্রীর প্রতি এটি ব্যবহার করতে পারেন, কিংবা কোনো স্ত্রী তার স্বামীর প্রতি এটি ব্যবহার করতে পারেন, কিংবা প্রেমিক প্রেমিকার ওপর বা প্রেমিকা প্রেমিকের ওপরও করতে পারেন। তাহলে বেশি কথা না বলে এবার এই টোটকাটির কার্যপ্রণালী সম্পর্কে জানা যাক। টোটকাটির জন্য প্রথমে আপনাদের লাগবে দুটো বেল পাতা। আপনারা টোটকাটি শনি অথবা মঙ্গলবার করতে পারেন। শনি অথবা মঙ্গলবার দুটো বেলপাতা নিন। বেলপাতার সাথে বেল গাছের ডাল নিন, ছোট একটি ডাল নিলেই চলবে। এরপর শনিবার দুপুর বারোটার আগে শুদ্ধ জামা কাপড় পরে, অর্থাৎ স্নান করার পরে কাজটি শুরু করুন। আপনার জামা কাপড়ে কোনো রকম কালো কোনো রং থাকলে চলবে না, এটি ভালো করে খেয়াল রাখবেন। প্রথমে আপনি আপনাদের রান্নাঘরে যান। এরপর রান্নাঘরটি ভালো করে দেখে নিন যাতে সমস্ত দরজা বন্ধ থাকে। এই টোটকাটি করার সময় যদি কোনো মানুষ আপনাকে দেখে ফেলে, কোনোভাবেই আপনি টোটকাটি সফল করতে পারবেন না। তাই দরজাটা বন্ধ আছে কিনা ভালো করে দেখে নিন। এরপর ওই বেলপাতার পিছন দিকে একটা কালো রঙের কালি দিয়ে, অবশ্যই আপনি কালো রঙের মার্কার ইউজ করবেন, কালো রঙের মার্কার দিয়ে ছোট্ট করে আপনার নামের প্রথম অক্ষরটি লিখুন এবং অপর একটি পাতায় আপনার প্রেমিক বা প্রেমিকার নামের প্রথম অক্ষরটি লিখুন। এরপর ওই বেল গাছের ডাল যেটা কাটতে বলেছিলাম, সে ছোট্ট ডালের উপর দুটো পাতা রাখুন। দুটো পাতা এমন করে রাখবেন যাতে একটার উপর একটা থাকে। এরপর লাল রঙের সুতো দিয়ে ভালো করে ডালের সাথে বেঁধে দিন। এরপর আপনি আগুন জ্বালান, গ্যাসে করতে পারেন কিংবা উনুনেও করতে পারেন। আগুন জ্বালিয়ে দুটো একসাথে পোড়ান এবং আপনার প্রেমিক এবং প্রেমিকার নাম স্মরণ করুন এবং মনে মনে ভাবুন আপনাদের দুজনের আবার দেখা হচ্ছে এবং আপনাদের দুজনের কাটানোর বেস্ট মুহূর্তগুলো ভাবতে থাকুন। এইভাবে পাঁচখানা শনি অথবা মঙ্গলবার কাজটি করুন, দেখবেন সফল হবেই হবেন। পাঁচখানা শনি অথবা মঙ্গলবার, অর্থাৎ আপনি যদি প্রথম কাজটি শনিবার শুরু করেন, পরের সপ্তাহে কাজটি শনিবারই করতে হবে এবং একই সময় করতে হবে। এইভাবে পাঁচ সপ্তাহ করতে হবে। এবার আপনি যদি মঙ্গলবার করেন, পরের সপ্তাহতেও আপনাকে মঙ্গলবারই কাজটি করতে হবে। কোনোভাবেই অল্টারনেটিভ করে, অর্থাৎ এক সপ্তাহে শনিবার, এক সপ্তাহে মঙ্গলবার এবং অন্য সময় কাজটি করবেন না, তাহলে কোনোভাবেই সফল হবেন না। এখানে একটা কথা বলে রাখি, কাজটি করার সময় কোনো মানুষ আপনাকে যেন না দেখে, অর্থাৎ অনেক নিলিবিলিতে আপনাকে কাজটি করতে হবে। কেউ কোনোভাবে সন্দেহ করলে আপনার কাজটি কোনোভাবেই সফল হবে না। কাজটি ভালো করে করে দেখুন, আপনি সফল হবেনই, এটি মনোজ কুমার মুখার্জির গ্যারেন্টি। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। এমনই নিত্য নতুন টোটকার ভিডিও দেখতে মনোজ কুমার মুখার্জির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।